একেবারে গাছ থেকে বাছাই করা মোটা ঢাল থেকেই এই কলমগুলো করেছি। এই গুটি কলম অবস্থায় থেকেই ফল এসে গেছে। আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা চারা, অথচ এটার মধ্যে ফল আসি গেছে। এগুলো হইল super Bhagwa, Australia, Thai, GM2, ফুলে আর একটা। এইভাবে আমার কাছে এখানে 5টা জাত আছে। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদ বাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিছু গুটি কলম, আনারের গুটি কলম বিভিন্ন জাতের, এবং কিছু গ্রাফটিং চারা দেখাবো। তারপর গুটি কলম এবং গ্রাফটিংয়ের পার্থক্য দেখাবো। তো আপনারা দেখতে থাকেন। বর্তমানে আমার কাছে যে গুটি কলমের চারাগুলো আছে, আলহামদুলিল্লাহ আপনারা দেখেন প্রত্যেকটা চারা প্রায় 3 ফিটের উপরে হয়ে গেছে এবং কিছু কিছু চারার মধ্যে ফলও আসে গেছে। আমি যদি এই চারাটা দেখাই, দেখেন এটা কিন্তু একটা গুটি কলম, একেবারে নিচের থেকে উপরে দেখান, এবং কত সুন্দর সতেজ এই কলমটা। তারপর আরেকটা চারাও যদি আমি দেখাই, এই যে দেখেন, এটাও কিন্তু একটা গুটি কলম, মাশাআল্লাহ, এবং খুবই ফ্রেশ। এইভাবে আমার এখানে সবগুলা গুটি কলম, আর এদিকে কিছু গ্রাফটিংয়ের চারা আছে। তো আমি দেখাবো এই চারা অবস্থায় এগুলাতে ফুল এসে গেছে এবং এগুলাতে ফলও ধরেছে। তো যেগুলাতে এই যে গুটি কলমগুলা, এগুলা সরাসরি মাতৃগাছ থেকে করা, এবং মাশাআল্লাহ প্রত্যেকটা চারার গ্রোথ দেখতে পাচ্ছেন এবং ফুল আসে। তারপরে এই গুটি কলম অবস্থায় থেকেই ফল এসে গেছে। আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা চারা, অথচ এটার মধ্যে ফল আসি গেছে। তাহলে এখানে বোঝার বিষয় আছে যে এত তাড়াতাড়ি কিভাবে এই চারার মধ্যে ফলটা আসলো। আসলে গুটি কলমের বৈশিষ্ট্য হইল যে এই কলমগুলা কিন্তু আমরা মাতৃগাছ থেকে করেছি, আমি আমার ফল ধরা গাছের থেকেই এই কলমগুলা করেছি। এখন এই গাছ, এই কলম ঢালগুলা যদি আমি কলম না করতাম তাহলে প্রত্যেকটা ঢালের মধ্যে ফল থাকতো, কিন্তু আমি কলম যখন করেছি তখন এটা এখন চারাতে পরিণত হয়েছে। যার ফলে গুটি কলমের বৈশিষ্ট্য হলো আপনি লাগানোর পরে 3 থেকে 4 মাসের ভিতরে বা তারও আগে ফল চলে আসে, যেটার বাস্তব প্রমাণ হইল এই যে চারা, এই তার গোড়া, এই তার ফল। এইভাবে গুটি কলমে খুব দ্রুত ফল আসি যায়। এবং আমার প্রত্যেকটা চারার আপনারা দেখেন যেমন ঝোপালো তেমন হাইট, এবং গাছের সবচেয়ে মোটা ঢাল থেকে আমি কলমগুলো করেছি।
এই যে দেখছেন, প্রত্যেকটা ঢালি চারাই খুবই গর্জিয়াস এবং এরা বর্তমানে 3.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট হয়ে গেছে। এই চারাগুলো আপনারা লাগাইতে পারেন কেউ ইচ্ছা করলে, কারণ এগুলা খুব দ্রুত ফল এসে যাবে। আর এগুলার আরেকটা বৈশিষ্ট্য হলো যে এই গাছগুলা আপনার একেবারেই প্রত্যেকটি গাছেই পর্যাপ্ত পরিমাণে ফল ধরবে। এগুলো হইল সুপার বাগোয়া, অস্ট্রেলিয়া, থাই, GM2, ফুলে আর একটা। এইভাবে আমার কাছে এখানে 5টা জাত আছে। এই 5টা জাত আপনারা ইচ্ছা করলে আর কিছু কিছু ছাদে লাগাইতে পারেন। তা গ্যারান্টি ওটাই আরই যে আপনার লাগানো 3 থেকে 4 মাস পরে ফল এসে যাবে ইনশাল্লাহ, যেটা আমি দেখাইলাম। আর গ্রাফটিংয়ের চারা হইলো এগুলা, এই হলো গ্রাফটিংয়ের চারা। গ্রাফটিংয়ের চারাতে ফল আসতে একটু সময় লাগে, কখনো 7-8 মাস 1 বছরও লেগে যায়, কিন্তু গুটি কলমের কোনো সময় নেই। গুটি কলম দ্রুত ফল ধরে যায়। দেখতে পাচ্ছেন চারাগুলা, এবং প্রত্যেকটি চারা মাশাআল্লাহ একেবারে গাছ থেকে বাছাই করা মোটা ঢাল থেকেই এই কলমগুলো করেছি। তো যাই হোক, আমি দেখাইলাম আপনাদেরকে চারাগুলা যেমন ঝোপালো তেমন খুবই ফ্রেশ সতেজ। তো আপনারা ইচ্ছা করলে চারা নিতে পারেন, তবে এখনই চারা লাগানোর উত্তম সময়, যেহেতু বর্ষাকাল এসে গেছে। আর এমনি তো সারা বছরই চারা লাগানো যায়, প্রচণ্ড শৈত্যপ্রবাহ বা শীত ছাড়া, আর বাকি সারা বছর, কিন্তু বর্ষাকালটা হলো উত্তম উত্তম সময়। তো আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, কারো যদি কেউ যদি লাগাইতে চান এই ধরনের চারা বা নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে আমার মোবাইল নাম্বারটা হলো 01630107786 এবং হোয়াটসঅ্যাপ 01715120998। তো সবাই ছাদে গাছ লাগাবেন। আর এই গাছগুলোর গ্যারান্টি, এটা আমার নিজস্ব বাগানের, আপনারা জানেন আমার আনার বাগান আছে, আমি নিজেই কলম করি স্বল্প পরিসরে, আবার এগুলো সেল করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।